নমস্কার বন্ধুরা, Mithai food creation আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রকমারি সবজি দিয়ে নিরামিষ কুমড়ো শাকের রেসিপি। শীতের দুপুরে গরম ভাতের সাথে যদি প্রথমে এরকম কুমড়ো শাকের রেসিপি থাকে তাহলে একদম জমে যাবে। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক রান্নাটি আমি কিভাবে করি। প্রথমে আমি এখানে কুমড়ো শাক নিয়ে নিয়েছি। দেখুন, কুমড়ো শাক নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কুমড়ো, নিয়েছি দুটো বড় সাইজের মিষ্টি আলু, কিছু পরিমাণ বিনস আর এরকম দুটো বেগুন। শাক ও ডাঁটাগুলোকে আমি এরকম কুচি করে এবং ছোট ছোট করে ডাঁটাটাকে কেটে রেখেছি। সমস্ত সবজিগুলো আমি ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তাতে আমি বেশ কিছুটা বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে আমি নাড়াচাড়া করে একটা প্লেটে তুলে নিলাম লাল লাল করে ভেজে। সমস্ত বড়ি ভাজা হয়ে গেছে। এখন আমি ওই বড়ি ভাজা তেলে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুনগুলোকেও আমি নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়ির পাশে আমি সমস্ত বেগুনগুলোকেও তুলে দিলাম। এবারে ওই তেলে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চারটে শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি সেটা, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। দিয়ে একটু নাড়াচাড়া করে ফোড়নটা আমি সমস্ত সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত সবজি নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো চিনি। এখানে কুমড়ো শাকটা একটু হালকা মিষ্টি হলে খেতে ভালো লাগে। আমি এখানে আগে থেকে চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার আমি শাক আর ডাঁটা ধুয়ে ছোট করে কাটা ছিল আগে থেকে যেটা, সেটা আমি এখানে তরকারির মধ্যে দিয়ে দিলাম। শাকের সাথে সমস্ত তরকারিটা এবার আমি মিশিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। সমস্ত মিশিয়ে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়েও আমি একটু মিশিয়ে দিলাম। মেশানোর পর কিছুক্ষণ পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে শাকটা আর তরকারিটা সেদ্ধ হয়ে যায়। এবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। তরকারিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এক্সট্রা জলটা কমানোর জন্য আমি এখানে কিছুটা চালের গুঁড়ো চামচের মাথায় অল্প দিয়ে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নেব আমি। এখানে দিয়ে দিচ্ছি এক বাটি সর্ষে, হলুদ সর্ষে, দিয়ে দিলাম কালো সর্ষে, দিয়ে দিলাম কিছুটা পোস্ত দানা, কিছুটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু জল। এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি শেষে দিয়ে দিচ্ছি এখানে চারটে পাঁচটা নারকেলের কুচি। দেখুন মশলাটা আমার এরম তৈরি হয়েছে।
এবার এই মশলা থেকে আমি এক চামচ মশলা নিয়ে এই শাকের মধ্যে আমি দিয়ে দিলাম। শাকের মধ্যে মশলা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মেশানোর পরে দেখুন এবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুন আর বড়িটা। বেগুন বড়ি দিয়েও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দেখুন অনেকটা মিশিয়ে এসছে তরকারি আমার। এবার আমি শেষে এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে এখানে স্বাদটা অনেকাংশেই বেড়ে যাবে। এবার রান্নাটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, আমি আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার কুমড়ো শাক রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হয়। আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।